তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, দুই লাখ নব্বই, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, A B S A B S A B S A B S A B S। ওই যোগ বিয়োগ মিলাইতে পারলাম।
কি করেন ভাই, কি করেন? এই সিট না ভাই, নতুন সিট তো। আরে ভাই নতুন সিট তো ভাই।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ।
ওয়ান টেস্ট নাম্বার করা, ওয়ান টেস্ট নাম্বার করা, একুশে শেষে, একুশে শেষে।
একুশের মডেল, গায়া গায়া
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। R one five version three দিয়া কালার ঘরে কালারে দিয়া বাউন্ন সিরিয়াল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো ওই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছি আজকে। এখন কি কমু কি কম, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএস,
দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার টাকা gsxR. এই এর পরে, এই এর পরে যা আছে তিন লাখ চল্লিশ করিয়া, যা আছে তিন লাখ চল্লিশ করিয়া। এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, হ্যাঁ রেডি, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, দুই লাখ নব্বই, তিন লাখ চল্লিশ, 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 তিন লাখ চল্লিশ। হ্যাঁ পাইছেন, পাইছেন। A B S A B S A B S A B S A B S A B S A B S A B S A B S। হ্যাঁ পাইছেন, পাইছেন। দেখাইছি, কইছি, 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 এটা কইছি। হ্যাঁ হ্যাঁ, একুশের মডেল, বাইশের মডেল, বিশের মডেল, এই বাইশের মডেল, এই বাইশের মডেল, এই বাইশের মডেল, এই বাইশের মডেল, বাইশের, বাইশের, দুই বছর, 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 মানে কাগজ, কাগজ, হ্যাঁ কাগজ, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার, যার যেটা মন চায়। জিএস কি, জিএস কি, GS X R, X R, G S X R, আম ফাইভ, আম ফাইভ, এত্তা তেত্তা।
আম ফাইভ, আম ফাইভ, আম ফাইভ। এস্তার দিছেন, এস্তার। আহা, এই এই তুমি তুমি কে চুমে কে পিকাবে পিকাবে না ভাই, দোনোটা ইন্দোনেশিয়ান।
এই
গর্জন কি
চিন্তা করতেছ এই আম ফাইভের কথা। আম ফাইভ একটা আছে বিয়াল্লিশ হাজার কিলোমিটার, বিয়াল্লিশ হাজার তিনশো একচল্লিশ কিলোমিটার।
কত? এদিক কইেন না, কইেন না, কইেন না, কইেন না।
আর আর একটা আম ফাইভ চলছে একত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টি কিলোমিটার।
আর
ওয়ান টেস্ট নাম্বার, দুই হাজার একুশের মডেল, হ্যাঁ বাইশ মানে একুশের শেষে কেনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো দুই হাজার আঠারোর মডেল। ওই যোগ বিয়োগ মিলাইতে পারলাম তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ বিশ হাজার টাকা আঠারো মডেল নাম্বার করা Indonesian R one five version three one test.
তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
এই একুশের মডেলের গাড়ি বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা মাত্র কত? তিন লাখ সত্তর হাজার। আর একত্রিশ হাজার কিলোমিটার চলা আঠারো মডেল মাত্র তিন লাখ বিশ হাজার। তুমি আবার কি এখানে লঞ্চের গিয়ার লাগাইছো, আবার এখানে কি তোমরা তো কি লাগাইছো তোমরা বুঝলাম না কিছু, কি লাগাইছো কোন দিকে দিমু এত বুঝি আহে না কি লাগাইছো। এখানে আমার বিমানে পাংখা লাগাইছে, দুইটা পাংখা লাগাইছে, লাগাইছে লাগাইছে ভালো কথা। দেখি এখন কোনটা কি আছে একটু দেখি। ওকে ডান, ওকে ডান। এখন উনিশ হাজার কিলোমিটার চলা, ষোলো হাজার কিলোমিটার চলা, উনিশ হাজার কিলোমিটার চলা, ষোলো হাজার কিলোমিটার চলা, দুইটাই বাইশের মডেল, সিরিয়াল ছাপ্পান্ন, সিরিয়াল সিরিয়াল সাতান্ন, সিরিয়াল ছাপ্পান্ন সাতান্ন, মিরপুর বিআরটিএর নাম্বার, ঢাকার নাম্বার। হারাইলো আগে।
ও ভাই ভাই এটা কি কবি ফারুকের মিউজিক?
হারাইছি কি? হ্যাঁ, আরে কিছু কেউ পারুক সে না পারুক, নাম আমার ফারুক, দাম দিছি মাত্র তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার।
এই যে মিউজিক গুলা দেন।
কবি ফারুক
না না, কবি ফারুক হইলে আর ফারুক আর না ফারুক, তাহলে একটু আনকমন দাম দিয়ে দেন।
তিন লাখ আশি হাজার, তিন লাখ পঁচাত্তর, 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 তিন লাখ পঁচাত্তর করে কবি ফারুক দিয়ে দিচ্ছি।
আনকমন দাম পঁচাত্তর পঁচাত্তর। এখন আর এখন দেন
কিছু পারিছে না পারি, নাম রাখছি কিন্তু কল যাইব না।
তিনশো পঁয়ষট্টি সিসি। কি করলেন এটা?
তাহা দিয়া বাইক কিনবো, পিকা বোর্ডে কি ওটা আমার দেখা লাগবে না, তাহা দিয়ে তো বাইক কিনবো।
অবশ্যই হ্যাঁ।
এনএসএক্স তাও আবার বারোশো থ্রি, চব্বিশের মডেল, অনলি মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার চলা, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। তিন লাখ সত্তর হাজার টাকার বাইক মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
ওরে ডিউ
ডিউ KTM ডিউ মাত্র এক লাখ ষাট হাজার টাকা। KTM ডিউ এক লাখ ষাট হাজার টাকা।
হুদা এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম,
KTM ডিউ এক লাখ ষাট হাজার টাকা। KTM ডিউ দুই বছরের কাগজ, ঢাকার নাম্বার, ছেষট্টি নাম্বার, ঠিক আছে, একদম পারফেক্ট ঢাকার নাম্বার বাইক মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
দিছি এবার সিরিয়াল। তারপরে এগুলা কি গাড়ি?
এই যে ওটা দিয়েছি এডি
হলুদ, তিন তিনটা একই কালার একই চেহারা।
বলে দিয়ে টিয়া পাখি এক ঝাঁক
কি করেন ভাই, কি করেন? এই সিরিনা ভাই নতুন সিট তো। আরে ভাই নতুন সিট তো ভাই, আপনি যে ফোম টোম সব ভাই করলেন ভাই, এটা নতুন সিট তো। সিটটা আবার কি দোষ করলো গান্ধী ভাই? ও সিটের ভিতরে সিট আছে, ওরে খাইছে ভাই। আপনি যে পুরা জাদু জানেন ভাই। হুম তিনশো মনে হয় ভাই, দেখছেন এখনই ভুলে গেছে গা। এইটা বলে তিন লাখ না। পিস্টন বাইরে যাবো, পিস্টন বাইরে যাবো।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ
ওয়ান টেস্ট নাম্বার করা, ওয়ান টেস্ট নাম্বার করা, একুশে এসে একুশে এসে আসে Indonesian, Indonesian euro colour R one five তিন লাখ সত্তর দিয়ে
একুশের মডেল। এই যে এটাও তো তিন লাখ সত্তর, তাহলে দিয়ে দেন আরেকটা স্যার।
মাত্র তিন লাখ টাকা। আর
এটা আবার কাহিনী কি ভাই, এই জায়গায় তিন লাখ সত্তর করে দিলেন, আবার তিন লাখ সত্তর হাজার নাই,
কিছু তো একটা চমক দেওয়া লাগে মেলায় বোকা।
তাই তিন লাখ টাকায়
ইন্দোনেশিয়ার ভাষণ আর ওয়ান ফাইভ ভাষণ মাত্র তিন লাখ টাকা।
দিয়ে দিলাম, মাত্র তিন লাখ।
আবার জি গায়, হ্যাঁ কে কালা?
এই কালা, এই যে দুইটা, এই যে দুইটা, হ্যাঁ দোনোজনই কালা, দোনোজনই কালা।
কালা কেটা? ও কালা, ও কালা, ও কালা, ও গো কালা যাতে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
নাম্বার করা ওয়ান টেস্ট, একুশের মডেল, একুশের model, Indian version, dual channel A B S, দুইটা সিটাই নেন। হ্যাঁ হ্যাঁ
ও ভাই লালটা ছিল মাত্র, গায়া গায়া। আচ্ছা, আছে
এর পরে কার্বুটা জিক্সার আছে, কার্বুটার একুশের মডেল, দুই বছরের কাগজ। দয়া করে দামাদামি করিয়া লজ্জা দিবেন না, একদম মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের মডেল, একদম একটা টাকাও কমবে না, একদম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম
যেমনি গুড় তেমনি মিষ্টি।
R one M B S six six
Silver B S six B S six দুই হাজার বাইশের মডেল, তেইশের দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায় দিয়ে দিলাম।
মাত্র চার লাখ সত্তর দিয়ে দিলাম। আচ্ছা,
এরপরে আছে R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল এবিএস, বরাবর পাঁচ লাখ টাকায়।
মাত্র পাঁচ লাখ।
এরপরে আছে গেজিবেলি ভার্সন, ইন্দোনেশিয়ার version, R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
গেজি বেলি মাত্র চার লাখ সত্তর হাজার টাকা,
এরপরে আছে R one B four Indonesian বা ইন্ডিয়ান, যেটাই নিবে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ পঁচিশ হাজার কইরা জোড়া বাইক দিয়ে দিলাম।
চার লাখ পঁচিশ করে দিয়ে দিলাম। আচ্ছা,
এরপরে আছে যে ডাব্লিউবি এডিশন, এবিএস বা নন এবিএস, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, ডাব্লিউবি এডিশন, যেটাই নিবেন প্রাইস থাকবে পার পিস, যেটাই নিবেন। আরে রাহেন মিয়া কই এলে খারাপ দি আগে উদাসেন না। এবিএস টা নিবেন মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়, নন এবিএস টা নিবেন মাত্র কত? চার লাখ ষাট হাজার টাকায়।
চার লাখ ষাট হাজার টাকা,
ওই যে দুইটা আর ওয়ান বিএস সেভেন তেইশের মডেল, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল এবিএস, মাত্র পাঁচ লাখ পনেরো, পাঁচ লাখ পনেরো, পাঁচ লাখ পনেরো।
পনেরো পাঁচ লাখ পনেরো
আর ওয়ান বিএস সেভেন তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন আছে। পাশাপাশি জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ। আর এই জিপিএক্স ডেমনের দাম হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা। এক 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 দুই আর আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স কি ডেমন।
আশি হাজার টাকা যেমন।
এখন কথা হলো কোন জায়গায়? কথা হলো দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, Faruk Motors YouTube channel short, Faruk Motors official YouTube channel, দুইটা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আমাদের দুইটা, Faruk Motors official Facebook page, Faruk Motors Facebook page reel, এই দুইটা ফেসবুক পেজে বা দুইটা ইউটিউব চ্যানেল আমাদের ভিডিওটি আপলোড হয়, চাইলে আপনারা দেখতে পারেন। আমাদের টিকটকেও আমাদের ভিডিও আপডেট হয়, ফারুক মোটরস ইনশাআল্লাহ ভিডিও দেখতে পারেন। আহ শোরুমের অ্যাড্রেস মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলের ঠিক পশ্চিম সাইডে ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। কাগজপত্র মালিকানা পরিবর্তন আল্লাহর রহমতে কোনো কোনো বাইকে দেখা যায় তিন দিনও করা যায়, কোনো কোনো বাইকের এক সপ্তাহ লাগে, তিন দিনও লাগে, সর্বোচ্চ চোদ্দ দিন সময় বা পনেরো দিন সময় লাগে মালিকানা পরিবর্তন করতে। হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র ওকে আছে। আজকের মতন ভিডিও শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।